Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি একটা ডানকুনি লোকেশানে কাজ আছে, যেটা সাপ্তাহিক পেমেন্ট আছে। আপনারা অনেকেই বলছিলেন সাপ্তাহিক পেমেন্টের কাজ আনতে, এবং এই ভিডিওটা আগে এনেছিলাম, যেটা ডবল ভয়েসের জন্য ভিডিওটা অনেকেই দেখতে পায়নি বা অনেকে ভয়েস শুনতে পায়নি, তো সেই ভিডিওটা আবার রিপিট করছি। কাজ আছে একটা সিএনসি মেশিনের অপারেটরের হেল্পার হিসাবে কাজ করতে হবে। এখানে কাজটা কী আছে, এখানে ল্যাম্পপোস্ট, যেটা লোহার ল্যাম্পপোস্ট হয় সেগুলো এখানে তৈরি হয়, তো সেখানে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। বয়স থাকছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। ডিউটি কী আছে? ডিউটি আছে বারো ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, যতগুলো কাজ করবেন তার উপর ভিত্তি করে আপনি স্যালারি পাবেন। এখানে তিরিশ দিন আঠাশ দিন আপনি যতদিন পারেন ডিউটি করতে পারবেন। ডিউটি টাইম শুরু হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। এছাড়াও অতিরিক্ত ওভারটাইম যদি আপনি করেন সেক্ষেত্রে দু থেকে ও আড়াই ঘন্টা ওভারটাইম করতে পারবেন। এখানে ওভারটাইমের স্যালারি বলে দেবো আমি। এখানে তেমন কোনো কোয়ালিফিকেশান লাগছে না, যে পড়াশুনো না জানলেও আপনি কাজটি করতে পারবেন। কোম্পানি থেকে থাকার রুম ফ্রি দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন। এবং যেটা আছে ক্যান্টিন, ক্যান্টিনে যদি আপনি খান সেক্ষেত্রে এক এক বেলা খেলে পঁচিশ টাকা করে খরচ খরচ পড়বে, দুবেলা পঞ্চাশ টাকা। এছাড়াও সকালে যে টিফিন আছে তার জন্য খরচা পড়বে দশ টাকা, টোটাল আপনার ষাট টাকা মিলে খরচা পড়ছে। স্যালারি সিস্টেম কী আছে, আপনার বারো ঘন্টা ডিউটিতে স্যালারি এসে চারশো কুড়ি টাকা করে পার ডে হিসাবে আপনার থাকছে। এছাড়াও ওভারটাইম করলে পার আওয়ার অর্থাৎ এক এক ঘন্টা হিসাবে আপনি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা করে। আপনি এখানে প্রায় আপনি ডিউটি করলে দিনে ওভারটাইম দিয়ে আপনি প্রায় চারশো নব্বই টাকা টাকা স্যালারি তুলতে পারবেন। ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এছাড়াও যেটা আছে আধার কার্ড, সেটা আপনার অরিজিনাল লাগছে। এখানে আগেই বলেছি উইকলি পেমেন্ট আছে, সপ্তাহে আপনার সোমবার এবং বুধবার এই দুদিনের মধ্যে দুদিনে পেমেন্ট দেওয়া হয়। এখানে সানডে আপনি ডিউটি করতে পারবেন চাইলে, আবার না চাইলে করার দরকার নেই। কাজটা কি আছে, সিএনসি মেশিন অপারেটরের হেল্পার। যেমন এই যে ল্যাম্পপোস্টগুলো আছে, তো এগুলো কাটিং হয়, আপনার ভাঁজ হয় এবং সেগুলো সরিয়ে রাখা হয়। এগুলো সরিয়ে রাখে ক্রেনের সাহায্যে।
এবং সেগুলো আপনাকে কী করতে হয়, সেগুলো যদি কোথাও জং লেগে যায় সেগুলো ঘষে জংটা ছাড়াতে হয়। তো তেমন কোনো ভারী কাজ নেই এখানে। যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। আগামীকাল জয়নিং ডেট আছে। তো এখানে জয়নিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র হাজার টাকা। হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে কাজ পেতে পারেন। তো কাজটি যারা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং ডেলি আপনার স্পট জয়নিং আপডেট নিতে আমার জেনুইন জব নিউজ চ্যানেলটির পাশে থাকুন এবং বেকারদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।